আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর মেহেদী হাসান ডি তেরোশো পঞ্চাশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মেহেদী হাসান চলে আসছি নতুন এক ধরনের ভিডিও ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে আমরা আমি এখন থেকে নতুন নতুন বিস্কিট, চিপস এবং অন্যান্য জিনিসপত্র কোনটা টেস্ট কীরকম, কয় কয় টাকা দাম, কোন কোম্পানি, এগুলো রিভিউ করব। তো আপনার ভিডিওটি দেখতেই থাকেন। তো এখন এই যে তো এখন আমরা এই যে রিদিশা কোম্পানির চকোফান বিস্কুটটি রিভিউ করব। তো দেখা যাক। তো এই হচ্ছে বিস্কিট, এটা হচ্ছে চকলেটের বিস্কিটটা, সো ইয়াম্মি এবং মিষ্টি অনেক। এটা হচ্ছে চকলেট বিস্কিট, ক্রিপসি অনেক। এটা হচ্ছে রিদিশা কোম্পানির চকোফান, এটা দশ টাকা দাম। তো ইয়াম্মি অনেক, আপনারা টেস্ট করে দেখতে পারেন, ভালো লাগবে। কম টাকায় ভালো একটা বিস্কুট, অনেক মুচমুচে। এই হচ্ছে বিস্কিট ক্রিম। তো আমাদের এরকম যদি ভিডিও ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল মেহেদী হাসান ডি তেরোশো পঞ্চাশ সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।